আজ থেকে এক মাস আগের কথা। এক মাস আগেও আমি ছিলাম তোমার জীবনের সব থেকে গুরুত্বপূর্ণ একটা মানুষ, যাকে তুমি তোমার মন প্রাণ দিয়ে ভালোবাসতে, যাকে তুমি এক সেকেন্ড চোখে হারালে কান্না করে বসতে। তুমি আমাকে বলতে আমি নাকি তোমার জীবনে শ্রেষ্ঠ উপহার। তাহলে আজ কি করে আমাকে দূরে সরিয়ে তুমি ভালো আছো? আজ একটা মাস হয়ে গেল তোমার সাথে আমার কোনো যোগাযোগ নেই। আমি তো তোমার মুখের হাসির কারণ ছিলাম, তাহলে আজ কি করে তুমি আমাকে ছাড়া হাসছো? তুমি তো আমার সাথে কথা না বললে পাগলামো শুরু করে দিতে, তাহলে আজ কি করে কথা না বলে আছো? অনেক জানতে ইচ্ছা করছে, এত ভালোবাসার মানুষও পরিবর্তন হয়ে যায় কি করে?